আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। তো এভরিওয়ান, আজকে আসর নামাজ পড়ার পরে এক বড় ভাই বলতেছে আসেন ঘুরে আসি। তারপরে বললাম চলেন। তো আমরা নারায়ণগঞ্জের ঐতিহ্য ব্রিজ, যেটাকে শীতালহ্ম্যা ব্রিজ বলা হয়, ওই ব্রিজের উদ্দেশ্যে রওনা দিয়েছি। এবং আমরা ব্রিজে যাওয়ার আগে যা কিছু দৃশ্য দেখবো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা সবাই দেখতে পাচ্ছেন সাথে রয়েছে আমার বড় ভাই। তো বড় ভাই আজকে আমাদেরকে ঘুরাতে নিয়ে যেতেছে। তো অবশ্যই বড় ভাইয়ের অনুভূতিটা আমরা জানতে চাই। ভাই, আপনার কি আজকে কেমন লাগতেছে, আপনার অনুভূতি কি একটু আমাদের বলতেন।
আলহামদুলিল্লাহ।
আর কিছু আরো কিছু বলেন দর্শকদের উদ্দেশ্যে, যে আপনাদের নারায়ণগঞ্জের ঐতিহ্য কি কি রয়েছে এগুলো দর্শকদের একটু জানাইলে ভালো হতো।
নারায়ণগঞ্জের ঐতিহ্য তো একদিনে দেখানো সম্ভব না, অনেক কিছুই আছে।
আজকে যে আমরা যাচ্ছি এটা কোথায় কোথায় অবস্থিত এবং কি নামে বিখ্যাত, ওইটা একটু বললে ভালো হতো।
এটা আমাদের প্রাক্তন এমপি মহোদয় জনাব নাসিম ওসমান সাহেবের স্মৃতিতে নাম রাখানো হয়েছে নাসিম ওসমান ব্রিজ।
তিন নম্বর সেতু
এবং এটা কিছুদিন আগেই ওবায়দুল কাদের সাহেব সেই উদ্বোধন করে দিয়ে গিয়েছিলেন। এবং ব্রিজটা দেখতে খুবই সুন্দর, কত শুধু দেখতে সুন্দর না, দেখতে খালি বড় রাস্তা, কিন্তু দেখতে খুবই সুন্দর, রাস্তাটা সুন্দর।
খুবই সুন্দর।
আমরা আজকে সেখানে যাবো দেখতে ইনশাল্লাহ।
আমরা যতটুকু পারবো ইনশাল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো।
অবশেষে আমরা ব্রিজের উপরে উঠতেছি এবং আমাদের ক্যামেরাম্যান ভিডিও করছিল, আপনারা দেখতে থাকুন। এখন ব্রিজের এখান থেকে ব্রিজ ব্রিজ আরো সামনের দিকে শুরু হয়েছে, কিন্তু আমরা ব্রিজের মধ্যখানে ওঠার রাস্তা রয়েছে, আমরা ওই দিক দিয়ে উঠতেছি।
এভরিওয়ান, আমরা কিন্তু অবশেষে এই শীতালহ্ম্যা ব্রিজে চলে এসেছি। এখন আপনাদেরকে দেখবো আমরা কি কি দেখবো, চলেন। আসলে এই ব্রিজে আপনারা না আসলে বুঝবেন না, কারণ ব্রিজের মধ্যে অনেক বাতাস, খুব ঠান্ডা আবহাওয়া। যেহেতু শহর, শহরের মধ্যে অনেক গরম।
আসসালামু আলাইকুম।
তো বড় ভাইরা আমাকে নিয়ে আসছে, এই যে এক ভাই আপনারা দেখতে পাচ্ছেন।
আমি তো এই যে মুবাশির,
এই যে ব্রিজ থেকে এটা হলো গ্রামের দৃশ্য, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর গ্রামের দৃশ্য। এবং ওইদিকে কোম্পানি রয়েছে। এবং এই যে আপনারা একটু জুম করে দেখাই, এই যে এটা কি কি সিমেন্ট, এই যে বসুন্ধরা সিমেন্ট কোম্পানি ওই সামনে অবস্থিত। তাহলে মনে করেন গরিবের দ্বীপ, ঠিক আছে? আসলে যারা না আসবে তারা বুঝতে পারবে না। এই যে বড় ভাই দেখেন, বড় ভাই এখানে প্রতিদিন আসর পরে আসে। এখন এতক্ষণ শুধু নদীর মানে যাওয়ার জন্য হাঁটছিলাম, আর এখন বর্তমানে আমরা নদীর উপরে যে ব্রিজ রয়েছে ওই ব্রিজের মধ্যে অবস্থান করতেছি। এবং সাইড দিয়ে দেখেন কত সুন্দর দৃশ্য, এই যে কত সুন্দর দৃশ্য।
বাচ্চারা খেলা করতেছে।
এই যে দেখেন ল্যাংটা চ্যাংটা বাচ্চারা কি সুন্দর করে খেলা করতেছে। ওই দিনটা আমাদের একদিন এক সময় ছিল, কিন্তু এ বর্তমানে নাই, চাইলেও করতে পারি না। এই যে
একটু পর নদীতে আমরা চলে যাবো।
এই যে আপনারা সামনে নদী দেখতে পাচ্ছেন, এটা হলো শীতলক্ষ্যা নদী, মানে নারায়ণগঞ্জের আটলান্টিক মহাসড়ক যেটাকে বলা হয়। এই যে আমরা এখন নদীতে যাচ্ছি।